হ্যালো গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। না ভালো থাকলে ভিডিওতে দেখতে থাকো, মন ভালো হয়ে যাবে। আর হাসানোর জন্য তো তোমাদের ভাই আছে সবসময়, ভিডিও দেখতে থাকো, মজা আসবে।
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যালো গাইস, আমরা এখন বেরিয়ে গেছি লস্যি বাগারা খেতে, চা খাবো, কিন্তু গরমটা প্রচুর পড়েছে লস্যি খেতে। আর এখন দুপুর, এখন সকাল প্রায় নটা পনেরো কুড়ির মতো হয়েছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। লস্যি দোকানে গিয়ে দেখা হচ্ছে, লস্যি দোকানে দেখা যাবে, চলে এসেছি। আজকের প্রচুর প্রচণ্ড তাপ রয়েছে, প্রচণ্ড তাপ। এবার লস্যি দোকানে কিছু ভিডিও ক্লিপগুলো দেখো। আমি আমার বন্ধু, বন্ধু তো আর বন্ধু পুরো একবারে ওকে, বন্ধু আজকে গাড়িটা চালাচ্ছে। আর বন্ধু গাড়ি চালাচ্ছে মানে ঘর যাবো না কোথায় যাবো কোনো বুঝতে পারছি না। বন্ধু উল্টা সিধা গাড়ি চালায়। বন্ধুর সঙ্গে এমটিওয়ালা বন্ধুটা দেখা হয়ে গেল। ঠিক আছে, চলো দেখতে থাকো ব্লগটা, ভালো লাগবে আশা করছি। চলো চলো, গলার আওয়াজটা একটু খারাপ আসছে, গলার ভিডিওটা গলাটা একটু বসা, গলাটা ব্যথা করছে তো গলাটা একটু বসা, তোমরা মানিয়ে নেওয়ার চেষ্টা করো। গলাটা একটু দাদা সাইড দেয়নি, কাকা, ও কাকা সাইড দাও, সাইড দাও, ও কাকা সাইড দাও। তো সামনে রকেট আসে, রকেট, এই রকেট, ও কাকিমা রকেট, এই রকেট রকেট রকেট, এক্ষুনি রকেট গেল। আমরা কি করলাম? এই বন্ধু আছে, বন্ধু আছে নেশা করে আসেনি, বন্ধু ঠিকঠাক গাড়ি চালাতে পারছে না, বন্ধু মুমেন্টে থাকে অন্য সময়।
ওই গাড়িটা এটি বলি দু লোক গেছি বাঘ খেলি না আসলে উমকি তোমার একা সাহায্য করে দিছিলে, খিস্তি মারছে বল।
আর এই তো যাচ্ছি, রাস্তার তো অবস্থা দেখছো তোমরা,
ও ও মারা ভালো, কিন্তু চুদ মারানি আছে।
জোরে স্লো গাড়িটার অবস্থা নোংরা প্রচুর হয়ে গেছে, ধোয়াতে হবে। দেখা যাক ধোয়াতে পার, দোকান যদি খোলা থাকে ধোয়া ধোয়াবো। গাড়ি দোকানে চলে এসেছিলাম, দোকান খোলা ছিল বলে। দাদা গাড়িটা দাদা গাড়িটা ভালো খুব যত্নভাবে ধোয়াচ্ছে, দেখতেই পারছো। দাদার এখানে কাজ খুব ভালোই করে, কেউ চাইলে আসতে পারো। শঙ্করার পোলের কাছে এখানে অবস্থিত।
গাড়িটা কেমন লাগছে। প্রচণ্ড নোংরা হয়েছিল, ধোয়াতে ভালোই লাগছে। আর এধারে বন্ধু নিজেই গাড়ির ইঞ্জিন খুলে মোবিল চেঞ্জ করে দিয়েছে। বন্ধুর মোবিলের অবস্থা পুরো খারাপ, দেখতেই পারছো। বন্ধুর মোবিল পুরো কালা হয়ে গেছে, গাড়ি সিজ হয়ে গেত। তিনশো এম এল মোবিল বের হয়েছে, তিনশো এম এল। আর দুদিন তো দেরি হলে বন্ধুর গাড়ির মোবিল ইঞ্জিন সিজ হয়ে গেত। ইঞ্জিন সেদিন ফাটতে ফাটতে বেঁচে গিয়েছিল। গাড়ি ধোয়ানোর কাজটা শুরু করছে, ধোয়ানো কাজটি করছে। সেটা দাদা জল জল মারা শুরু করে দিয়েছে। আমরা অ্যাকচুয়ালি একটা অন্য দোকানে ধোয়াই, দোকানটা একটু সেই দোকানটা একটু বন্ধ থাকার কারণে এখানে আসছি। দাদা, এই দাদারও ব্যবহার খুব ভালো, সেখানে তো ব্যবহার আমাদের বন্ধু টাইপের, এই দাদারও ব্যবহার খুবই ভালো। বন্ধু নিজে নিজেই হাওয়া হাওয়া দিয়ে ঠিক করে দিচ্ছে। দাদা খুব যত্ন সহকারে ধোয়াচ্ছে সার্ফ ফার্ফ দিয়ে, দেখতেই থাকো। বন্ধু ভাই সব রকম বারো ভাতারি, বন্ধু বারো রকমের কাজ জানে। কিন্তু হাওয়া ঢুকাইতে কোথায় কি ঢুকাইতে হয় ভালো জানে, কোথায় কি ঢুকাইতে হয়। বন্ধু একবারে বন্ধু ওকে বন্ধু ফুল গাড়ি থানা বক্স ভাই এমন কোনো কাজ নেই যে ও করেনি, এমন কোনো কোনো কাজ নেই। মোবাইলের অবস্থা দেখছো তো, মোবাইলের এতদিন পরে মোবাইল কিনছি, শুধু কালকে ইঞ্জিনটা ফেটে যেত, হঠাৎ গাড়ি বন্ধ হয়ে গেছিলো। ভাই দু ঘন্টা সে টানা রাস্তায় গিয়েছিলাম, কিন্তু আমার গাড়িতে ধোঁয়ানোর পরে একটু বাড়িতে এসে গাড়ি রেখে তোলার সময় একটু হিট হয়ে গেছিলো। দেখো গাড়ির জল লেগেছিলো তো, এদের গাড়ি থেকে ধুঁয়ো বেরোনো। আমি তো প্রথমে ভয় পেয়ে গেলাম গাড়ি থেকে ধুঁয়ো বেরাচ্ছে কেন, তারপরে দেখলাম না জল লাগার কারণে ধুঁয়ো বেরাচ্ছে। প্রথমে তো আমার ভয় লেগে গিয়েছিলো। গাড়িটাকে আমার গ্যারেজে, বাড়ির গ্যারেজে পুরে দিলাম। গরিবের যেমন গ্যারেজ ছোটোখাটো, দেখা কীরকম, পরে আরও ভালো করবো গ্যারেজ। আমার তো লোহার সিসির গাড়ি, যেটাই আছে সেটাই আমার কাছে এখন বেস্ট।
গাইস বিগ বড় একটা সমস্যায় পড়ে গেছি গাড়ির এখান থেকে ধোঁয়া বেরাচ্ছে, মনে হয় গাড়িটা।
পরে এখন কী করা যায়। দেখো গাড়ির ইঞ্জিনের অবস্থা, ধোঁয়া বেরাচ্ছে, ধোঁয়া তো দেখতেই পারছো। প্রথমে তো আমার ভয়ই লেগে গেছিলো।